অসুস্থ ও মৃত বাবাকেও দেখে আসেনি জয় ও পুতুল। দু হাজার নয় সালে মৃত্যুবরণ করেন শেখ হাসিনার স্বামী ও বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ডক্টর ওয়াজেদ মিয়া। এর আগে বেশ কিছুদিন ধরে তিনি অসুস্থ ছিলেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য, তার দুই সন্তান তাকে দেখার জন্য এবং মৃত্যুর সংবাদ পেয়েও হাসিনা ওয়াজেদ দম্পতি দুই সন্তান সজীব ওয়াজেদ জয় ও সায়মা ওয়াজেদ পুতুল তাদের পিতার শেষ বিদায়ের সময় তাকে দেখতে আসেননি। সে সময় দেশের পত্রিকাগুলো কি কি লিখেছিলেন এবং ওয়াজেদ মিয়া দাফনে কারা কারা অংশ নিয়েছিল সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। বিডি news তাদের এক প্রতিবেদনে লেখেন, তৃতীয়বারের মতো জানাজা শেষে ডক্টর এম এ ওয়াজেদ মিয়াকে রোববার বিকেল সোয়া তিনটার দিকে তার গ্রামের বাড়ি পীরগঞ্জের ফতেপুর রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয়। আগামী বৃহস্পতিবার বাদ আসর প্রয়াতের স্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবনে তার কুলখানি অনুষ্ঠিত হয়। সমাহিত করার পর পৌনে চারটার দিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বোন শেখ রেহানাকে নিয়ে স্বামীর কবর জিয়ারত করেন। ওয়াজেদ মিয়ার প্রথম জানাজা হয় রোববার সকালে ঢাকায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। এরপর তার মরদেহ হেলিকপ্টারে করে পীরগঞ্জে নিয়ে আসা হয়। পীরগঞ্জ হাই স্কুলে দুপুর দেড়টার দিকে দ্বিতীয় নামাজের জানাজা হয়। এতে ইমামতি করেন ওয়াজেদের ভাগ্নে শামসুল হক। এরপর তার মরদেহ ফতেপুর প্রাথমিক বিদ্যালয় মাঠে নিয়ে আসা হয়। বিকেল তিনটার দিকে সেখানে তার তৃতীয় নামাজের জানাজা হয়। পীরগঞ্জ হাই স্কুল মাঠে জানাজার আগে ওয়াজেদ মিয়ার কফিন রাষ্ট্রীয় পতাকা দিয়ে ঢেকে দেওয়া হয় এবং তাকে গার্ড অব অনার প্রদান করা হয়। জানাজার আগে ফতেপুর মাঠে ওয়াজেদ মিয়ার ভাগ্নে শামীম, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আমির হোসেন আমু, প্রবাসী কল্যাণমন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন, জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ এম এরশাদ প্রমুখ বক্তব্য রাখেন। ওয়াজেদ মিয়ার মরদেহ রোববার দুপুর একটার দিকে রংপুর পীরগঞ্জে পৌঁছায়। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের প্রথম নামাজের জানাজা শেষে বেলা সাড়ে এগারোটার একটু পর ওয়াজেদ মিয়ার মরদেহ নিয়ে পীরগঞ্জ রওনা করে বিমান বাহিনীর একটি হেলিকপ্টার। এর আগে আরেকটি হেলিকপ্টারে করে বেলা এগারোটার দিকে প্রয়াতের স্ত্রী শেখ হাসিনা পীরগঞ্জের উদ্দেশ্যে রওনা করেন। তিনি দুপুর সোয়া বারোটার দিকে পীরগঞ্জ পৌঁছে প্রথমে উপজেলা পরিষদ গেস্ট হাউসে অবস্থান করেন। সেখান থেকে দুপুর দুটা দশ মিনিটে ফতেপুর শ্বশুরবাড়িতে যান তিনি। আমেরিকায় বসবাসরত ওয়াজেদ মিয়ার ছেলে সজীব ওয়াজেদ জয় বাবার জানাজা ও দাফনে অংশ নিতে পারেননি। সোমবার ভোরে তিনি ফিরতে পারেন বলে জানিয়েছিলেন আওয়ামী লীগের মুখপাত্র সৈয়দ আশরাফুল ইসলাম। তিনি আরও জানান, ওয়াজেদ মিয়ার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল শারীরিক অসুস্থতার কারণে শিগগিরই দেশে ফিরতে পারছেন না। কয়েকদিন আগে তিনি মা হয়েছেন। বেলা পৌনে এগারোটার দিকে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম ওয়াজেদ মিয়ার প্রথম নামাজের জানাজা সম্পন্ন হয়। নামাজ পরিচালনা করেন খতিব মুফতি মাওলানা সালাউদ্দিন আহমেদ। রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমান, জাতীয় সংসদের স্পিকার আব্দুল হামিদ, মন্ত্রিপরিষদ ও সংসদ সদস্যবৃন্দ, তিন বাহিনীর প্রধান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ বিপুল সংখ্যক লোক এতে অংশ নেন। ব্যাপক লোক সমাগম হওয়ায় অনেকেই বায়তুল মোকাররম মসজিদের আশেপাশের এলাকা থেকে জানাজায় শরিক হন। জানাজার জন্য জিরো পয়েন্ট থেকে পল্টন মোড় পর্যন্ত মাইক লাগানো হয়। জানাজার পর রাষ্ট্রপতি, তিন বাহিনীর প্রধান ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও ওয়াজেদ মিয়ার কফিনে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এর আগে জানাজার জন্য স্কয়ার হাসপাতাল থেকে মরদেহ জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে আনা হয়। শনিবার বিকেলে স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ওয়াজেদ মিয়া। তারপর তার মরদেহ ধানমন্ডির বাসভবন সুধা সদনে নিয়ে যাওয়া হয়। সেখানে কয়েক ঘন্টা তার মরদেহ রাখা হয়। এরপর রাতে তার মরদেহ হিমঘরে রাখার জন্য স্কয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওয়াজেদ মিয়ার বড় ভাই আব্দুল খালেক মিয়া, তত্ত্বাবধায়ক সরকারের সাবেক প্রধান উপদেষ্টা বিচারপতি হাবিবুর রহমান, সাবেক রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ, জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ এম এরশাদ ও মহাসচিব রুহুল আমিন হাওলাদার, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল জলিল ও মুখপাত্র সৈয়দ আশরাফুল ইসলাম, সাবেক স্পিকার ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, এলডিপি সভাপতি কর্নেল অলি আহমেদ, বিএনপি মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন, সহ সভাপতি এম কে আনোয়ার ও তরিকুল ইসলাম, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, বাংলাদেশ কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আব্দুল কাদের সিদ্দিক, বাংলাদেশ জাতীয় পার্টি ভারপ্রাপ্ত সভাপতি শেখ শহীদুল ইসলাম, সেক্টর কমান্ডার্স ফোরামের vice chairman K M Shafiullah, Dhaka বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আরেফিন সিদ্দিক, এফবিসিসিআই এর সভাপতি আনিসুল হক প্রমুখ ঢাকার জানাজায় অংশ নেন। Kamrun Nahar Rakhi, K N R media.